আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনী এক বিপ্লবী নেতার জীবন ও উত্তরাধিকার। আজ আমরা বিংশ শতাব্দীর এমন একজন প্রভাবশালী ও বিতর্কিত ব্যক্তিকে নিয়ে আলোচনা করব, যার জীবন ও কর্ম কেবল তার নিজের দেশ ইরানেই নয়, বরং পুরো মধ্যপ্রাচ্য এবং বিশ্ব রাজনীতিকে গভীরভাবে প্রভাবিত করেছে। তিনি হলেন আয়াতুল্লাহ রুহুল্লাহ মুসাভি খোমেনী, ইরানের ইসলামী বিপ্লবের স্থপতি এবং ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রতিষ্ঠাতা।
ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সম্পর্কে আলোচনা করা হবে এই ডকুমেন্টারিতে।
তিনি এমন এক নেতা যিনি ধর্মকে ব্যক্তিগত পরিসর থেকে বের করে এনে রাষ্ট্রীয় ক্ষমতার কেন্দ্রে স্থাপন করেছিলেন। একদিকে তিনি ছিলেন তার অনুসারীদের চোখে পশ্চিমা আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতিরোধের মূর্ত প্রতীক, অন্যদিকে তার সমালোচকদের কাছে তিনি ছিলেন একজন কঠোর স্বৈরশাসক। আজ আমরা তার জীবন, রাজনৈতিক দর্শন এবং সেই যুগান্তকারী বিপ্লবের পেছনের গল্প তুলে ধরব, যা বিশ্বকে বদলে দিয়েছিল। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি ফাতেমাতুজ জোহরা শুরু করছি আরও একটি নতুন ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর যদি আপনি Info ইনসেক্টের নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন ভিডিও সবার আগে পেতে। রুহুল্লাহ খোমেনী ১৯০২ সালে ইরানের খোমেন শহরে এক ধার্মিক শিয়া মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পরিবার বংশপরম্পরায় সমাজের ধর্মীয় দিক নির্দেশনার দায়িত্ব পালন করত। শৈশবেই বাবাকে হারানোর পর তিনি ইরানের কোম শহরে ইসলামী জ্ঞানার্জনে মনোনিবেশ করেন। কোম শহরটি ছিল ইরানের শিয়া ইসলামের জ্ঞানচর্চার প্রাণকেন্দ্র, অনেকটা ভ্যাটিকানের মতো। এখানেই তিনি তার সময়ের সেরা আলেমদের অধীনে পড়াশোনা করার সুযোগ পান। মাত্র ৭ বছর বয়সে তিনি কোরআনের হাফেজ হন। পরবর্তীকালে তিনি ইসলামী আইনশাস্ত্র, ফিকাহ, দর্শন এবং ইসলামী রহস্যবাদ বা ইরফান এর ওপর গভীর জ্ঞান অর্জন করে একজন মুস্তাহিদ বা স্বাধীন ধর্মীয় ব্যাখ্যাদানের যোগ্য আলেম হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। এই আধ্যাত্মিক জ্ঞান পরবর্তীকালে তার ব্যক্তিত্বে এক ধরনের কারিশমা যোগ করেছিল, যা সাধারণ মানুষকে গভীরভাবে আকর্ষণ করত। ১৯৬০-এর দশক থেকে খোমেনির রাজনৈতিক জীবনের শুরু হয়। তিনি তৎকালীন শাসক মোহাম্মদ রেজা শাহ পাহলভির পশ্চিম ঘেঁষা নীতি, স্বৈরশাসন এবং আমেরিকা ও ইসরায়েলের সাথে ঘনিষ্ঠ সম্পর্কের তীব্র সমালোচনা শুরু করেন। শাহের কথিত শ্বেত বিপ্লব বা সাদা বিপ্লবকে তিনি ইরানের ইসলামী সংস্কৃতি ধ্বংস এবং পশ্চিমা সংস্কৃতি চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র হিসেবে অভিহিত করেন। শ্বেত বিপ্লবের আওতায় ভূমি সংস্কার এবং নারীদের ভোটাধিকারের মতো কিছু আধুনিক পদক্ষেপ থাকলেও খোমেনী মনে করতেন এর মূল উদ্দেশ্য ছিল ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর ক্ষমতা খর্ব করা এবং দেশকে পুরোপুরি আমেরিকার প্রভাব বলয়ে নিয়ে যাওয়া। তার প্রতিবাদের ভাষা ছিল অত্যন্ত তীক্ষ্ণ।
১৯৬৩ সালে তিনি এক ভাষণে সরাসরি শাহকে আমেরিকার গোলাম বলে আখ্যা দেন। এই ঘটনার পরই দেশ জুড়ে বিশাল বিক্ষোভ ছড়িয়ে পড়ে, যা ১৫ খোরদাদ বিদ্রোহ নামে পরিচিত। এই বিদ্রোহ শাহের কুখ্যাত গোয়েন্দা সংস্থা সাভাক কঠোরভাবে দমন করে এবং খোমেনীকে গ্রেফতার করা হয়। এই ঘটনার পরই তাকে দেশ থেকে নির্বাসনে পাঠানো হয়। ১৯৬৪ সাল থেকে ১৯৭৯ সাল পর্যন্ত প্রায় ১৫ বছর তিনি তুরস্ক, ইরাক এবং অবশেষে ফ্রান্সে নির্বাসিত জীবন কাটান। ইরাকের পবিত্র শহর নাজাফে থাকাকালীন তিনি শিয়া বিশ্বের অন্যতম প্রধান ধর্মীয় নেতা হিসেবে নিজের অবস্থানকে আরও শক্তিশালী করেন। নির্বাসনে থেকেও তিনি থেমে থাকেননি। ফ্রান্সে বসেই তিনি জ্বালাময়ী ভাষণ ক্যাসেট টেপের মাধ্যমে রেকর্ড করে ইরানে পাঠাতেন, যা দেশটির জনগণের মধ্যে শাহ বিরোধী মনোভাবকে আরও তীব্র করে তোলে। ভাবুন একবার, কোনো ইন্টারনেট বা সোশ্যাল মিডিয়া ছাড়াই শুধু ক্যাসেট টেপের মাধ্যমে একজন মানুষ একটি দেশের একটি প্রজন্মকে বিপ্লবের জন্য প্রস্তুত করছিলেন। এ সময়ই তিনি তার বিখ্যাত রাজনৈতিক দর্শন বেলায়েতে ফকিহ বা ধর্মীয় শাসকের অভিভাবকত্ব তত্ত্ব প্রকাশ করেন। এই তত্ত্বে বলা হয়, একজন যোগ্য ও ন্যায়পরায়ণ ইসলামী আইন বিশেষজ্ঞই ফকিহ বা রাষ্ট্র পরিচালনার সর্বোচ্চ অধিকার রাখেন, যা পরবর্তীতে ইরানের ইসলামী প্রজাতন্ত্রের মূল ভিত্তি হয়ে ওঠে। ১৯৭৮ সাল নাগাদ ইরানের শাহ বিরোধী আন্দোলন গণ অভ্যুত্থানে রূপ নেয়। এই আন্দোলনে বামপন্থী, জাতীয়তাবাদী, ছাত্র, শ্রমিক সহ সকল স্তরের মানুষ একত্রিত হয়েছিল। সবার লক্ষ্য ছিল একটাই, শাহের পতন। কিন্তু শাহের পরে কি হবে তা নিয়ে স্পষ্ট কোনো ধারণা ছিল না। খোমেনী এই বিভক্ত বিরোধী দলগুলোর মধ্যে সবচেয়ে সংগঠিত এবং প্রভাবশালী কণ্ঠস্বর হয়ে ওঠেন। দেশব্যাপী ধর্মঘট এবং বিক্ষোভে ইরানের পরিস্থিতি অচল হয়ে পড়ে। অবশেষে ১৯৭৯ সালের জানুয়ারিতে শাহ দেশ ছেড়ে পালাতে বাধ্য হন। এর কিছুদিন পর ১৯৭৯ সালের ১ ফেব্রুয়ারি আয়াতুল্লাহ খোমেনী দীর্ঘ নির্বাসন শেষে বিজয়ীর বেশে তেহরানে প্রত্যাবর্তন করেন। লক্ষ লক্ষ জনতা তাকে স্বাগত জানাতে রাস্তায় নেমে আসে, যা ছিল ইতিহাসের এক অভূতপূর্ব দৃশ্য। দেশে ফিরেই তিনি বিপ্লবের নেতৃত্ব গ্রহণ করেন এবং একটি গণভোটের মাধ্যমে ইরানকে ইসলামী প্রজাতন্ত্র হিসেবে ঘোষণা করেন। এর মাধ্যমে ইরানে প্রায় ২৫০০ বছরের রাজতন্ত্রের অবসান ঘটে এবং খোমেনী সর্বোচ্চ নেতা বা রাহবার হিসেবে রাষ্ট্রের সর্বময় ক্ষমতার অধিকারী হন। সর্বোচ্চ নেতা হিসেবে খোমেনির শাসনকাল ছিল নানান ঘটনায় পূর্ণ। এর মধ্যে অন্যতম ছিল ইরান জিম্মি সংকট।
১৯৭৯ সালে একদল বিপ্লবী ছাত্র তেহরানে মার্কিন দূতাবাস দখল করে ৫২ জন আমেরিকান কূটনৈতিক ও নাগরিককে ৪৪৪ দিনের জন্য জিম্মি করে রাখে। এই ঘটনা ইরান মার্কিন সম্পর্ককে চিরতরে বদলে দেয় এবং ইরানকে আন্তর্জাতিকভাবে একঘরে করে ফেলে। ১৯৮০ সালে সাদ্দাম হোসেনের ইরাক ইরান আক্রমণ করলে ৮ বছর ব্যাপী এক রক্তক্ষয়ী যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধ ইরানের নতুন প্রজাতন্ত্রকে এক কঠিন পরীক্ষার মুখে ফেলে দিয়েছিল, কিন্তু একই সাথে এই দেশের ভেতরে খোমেনীর ক্ষমতাকেও আরও নিরঙ্কুশ করতে সাহায্য করেছিল। তার নেতৃত্বে ইরানে ইসলামী আইন বা শরিয়াহ কঠোরভাবে প্রয়োগ করা হয়, নারীদের জন্য হিজাব বাধ্যতামূলক করা হয় এবং পশ্চিমা সংস্কৃতির ওপর নানান বিধিনিষেধ আরোপ করা হয়। একটি সাংস্কৃতিক বিপ্লবের মাধ্যমে বিশ্ববিদ্যালয়গুলো থেকে পশ্চিমা ভাবধারার শিক্ষকদেরকে বিতাড়িত করা হয় এবং ভিন্ন মতাবলম্বীদের কঠোর হাতে দমন করা শুরু হয়। হাজার হাজার রাজনৈতিক কর্মীকে কারাবন্দী বা হত্যা করা হয়। সালমান রুশদির বিরুদ্ধে ফতোয়া। ১৯৮৯ সালে the satanic versus লেখার জন্য তিনি ব্রিটিশ লেখক সালমান রুশদির বিরুদ্ধে মৃত্যুদণ্ডের ফতোয়া জারি করেন, যা বিশ্বজুড়ে ব্যাপক বিতর্কের জন্ম দেয় এবং মত প্রকাশের স্বাধীনতা নিয়ে নতুন করে প্রশ্ন তোলে। ১৯৮৯ সালের ৪ জুন AyatollahKhomeini মৃত্যুবরণ করেন। তার জানাজায় প্রায় ১ কোটি মানুষ অংশ নেয়, যা ইতিহাসের অন্যতম বৃহত্তম জনসমাগম হিসেবে বিবেচিত হয়। আয়াতুল্লাহ খোমেনী একজন জটিল এবং বহুমাত্রিক ব্যক্তিত্ব। তার সমর্থকদের কাছে তিনি একজন ইমাম, একজন বিপ্লবী নায়ক, যিনি পশ্চিমা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে দেশকে স্বাধীন করেছেন এবং নিপীড়িত মুসলিমদের কণ্ঠস্বর ছিলেন। অন্যদিকে তার সমালোচকরা তাকে একজন স্বৈরশাসক হিসেবে দেখেন, যার শাসনামলে ভিন্ন মতাবলম্বীদের কঠোরভাবে দমন করা হয়েছে এবং মানবাধিকার লঙ্ঘিত হয়েছে। ভালো বা মন্দ যেভাবেই মূল্যায়ন করা হোক না কেন, আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনী ছিলেন বিংশ শতাব্দীর অন্যতম প্রভাবশালী একজন নেতা। তিনি দেখিয়েছেন কিভাবে ধর্মকে একটি শক্তিশালী রাজনৈতিক শক্তিতে রূপান্তরিত করা যায়। তার প্রতিষ্ঠিত ইসলামী প্রজাতন্ত্র এবং তার রেখে যাওয়া দর্শন আজও ইরান এবং সমগ্র মধ্যপ্রাচ্যের রাজনীতিকে নিয়ন্ত্রণ ও প্রভাবিত করে চলেছে। তিনি একদিকে যেমন প্রতিরোধের প্রতীক, তেমনি অনেকের কাছে এক স্বপ্নভঙ্গের কারণ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনাদের এটা ভালো লেগেছে এবং নতুন কিছু জানার সুযোগ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করতে পারেন আর বন্ধুদের সাথে শেয়ার করেও আমাদের সমর্থন জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে আরও দারুণ কিছু নিয়ে হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।